প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
সে ভাই আল্লাহ রাখছে, তো কষ্ট হইলেও তো আলহামদুলিল্লাহ বলতে হয়।
নাম কি আপনার? অবশ্যই, নাম কি আপনার?
নাম হয়েছে মাসুমা।
মাসুরা, খুব সুন্দর নাম। মাসুরা আপু বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাইয়া, বিয়ে হয়েছে।
সংসার জীবন কেমন যাচ্ছে?
সংসার জীবন অনেক কষ্টে গেছে,
আচ্ছা, কেন?
কষ্টে গেছে। যার স্বামী ভালো না তার দুনিয়াতে পৃথিবীতে কিছুই ভালো না।
আচ্ছা,
স্বামী ভালো না বলেই তো আজকে বাচ্চাটা নিয়ে আমি কষ্টে আছি, তালাক হইয়া গেছে।
তো কেন স্বামী খারাপ কেন?
স্বামী ভাইয়া শোনেন, এখনের যুগটা পড়ছে কে নেশার পানি খাইয়া যুগ তো, নেশা পানি খাইয়া অত্যাচার করে, মারধর করে, কইতে গেলে কারো কথাই মানে না। বাবা মারাই তার মানে না, আর আমার কথা কি মানবে? তাও সংসার করতেছিলাম, কিছুদিন হয়ে যাওয়ার পরে দেখলাম স্বামীরা অন্যরকম নষ্ট হইয়া গেছে গা, কারোরা চিনে না।
তো স্বামীর কি আপনি ভালোবেসে আগলে রাখতে পারলেন না?
ভাইয়া আমি তো একটা মেয়ে চাই না যে তার স্বামী ছেলে নষ্ট হইয়া যাক গা। অনেক চেষ্টা করছি স্বামীরে রাখার জন্য, কিন্তু অন্য কিছুর হইলে সমস্যা হইতো না। যে ব্যক্তি নেশা পানি খায় তার সামনে যদি হাজার সোনার বউ থাকে তাও মানুষের চিনে না।
আচ্ছা, তখন ইউটিউবে আসলেন কি মনে করে?
আমি ইউটিউবে আসছি যে আমি টাকা পয়সা চাই না, জীবনে বাঁচতে গেলে একটা মনের মানুষ লাগে, না থাকলে কোনো দাম নাই। যার স্বামী নাই তার কোনো দাম নাই। মা নাই, বাবা নাই, মাও মারা গেছে, বাবা একটা বিয়া করে চলে গেছে। তা আমার একটা তো মাথার উপরে ছায়ার দরকার। এই দুঃখে আমি মিডিয়ার সামনে আসছি।
কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
না ভাই, আমি হেল্প সহযোগিতা চাই না, আমি চাই বিয়ার শাদী করতে। কেননা জীবনে বাঁচতে গেলে একটা গার্জিয়ান লাগে, একটা ছায়া লাগে, আর একটা মনের মানুষ লাগে। যার মনের মানুষ নাই তার কোনো দাম নাই, যতই টাকা পয়সা থাকুক।
আচ্ছা, সে যদি আপনার মধ্যে বিবাহিত হয়।
বিবাহিত হইলেও সমস্যা নেই।
তো দর্শক, আপনার মাসুরা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one eight five three six one five two four seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five three six one five two four one. তো দর্শক, প্রেম ভালোবাসা, তো নাম্বারটা আবারও বলছি zero one eight five three six one five two four seven. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।